তোমার নাম কি?
ইমন।
তুমি এখানে কিভাবে আসলে ভাই?
মা নিয়ে আইছে আমি।
মানি আইছে। তোমার বাড়ি কোথায়?
কুয়াকাটা।
কুয়াকাটা। কুয়াকাটা কোথায়?
কলাপাড়া।
কলাপাড়া। তোমার মা এখানে রেখে তোমার চলে গেছে, এখন তুমি কি করতে চাও?
জি। আমি দাদা দাদির কাছে যাবার চাই।
দাদা দাদির কাছে যাইতে চাও? তোমার দাদার নাম কি?
হারুন।
হারুন। তাইলে কুয়াকাটা কোথায় বললা?
কলাপাড়া।
কলাপাড়া। তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন দয়া করে এই ছেলেটির মা ওকে রেখে চলে গেছে দৌলতদিয়া ঘাটে। আপনারা যদি এই ছেলেটির সাথে যোগাযোগ করে নিতে চান, যে দাদা আছে হারুন নাকি বললো উনি, হারুন কুয়াকাটা কলাপাড়া, তাকে বলবো এই ভিডিওটা আমরা এখন ফেসবুকে আপলোড দেব, ফোন নাম্বার দিব, আপনারা চাইলে সরাসরি এসে এই ছেলেটিকে এখান থেকে নিয়ে যেতে পারেন।
আমরা ছেলেটাকে গোয়ালন্দ ঘাট থানায় হস্তান্তর করলাম। স্বজনরা অবশ্যই যোগাযোগ করবেন।